দূরে কোথাও ঘুরতে গেলে আগেই ডিমান্ড আসে এটা বানিয়ে রাখার জন্য। লুচি, পরোটা, রুটি, সাদা পোলাও, ফ্রাইড রাইস সবের সঙ্গে জাস্ট অসাম লাগে খেতে। সত্যি বলছি, এভাবে একবার বানিয়ে খেলে আর অন্য কোনোভাবে ডিম রান্না করে খেতে ইচ্ছা করবে না। আমার হাতের এই ডিমের কোরমা রেসিপিটা বাড়ির সবার একটু বেশি পছন্দ। তো এই ডিমের কোরমা বানানোর জন্য এখানে আমি পাঁচটি ডিম সেদ্ধ করে নিচ্ছি। ডিমের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। তো অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করবে, আর একটু ভালো করে সেদ্ধ করতে হবে, মানে একদম হার্ড বয়েল করতে হবে। এদিকে বেশ কয়েকটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়ে দুই টুকরো করে ঠিক এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। একটু পাতলা স্লাইস করেই কেটে নিতে হবে। এদিকে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই গরম জল থেকে তুলে একদম ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে করে খোসাটা খুব সহজে আলাদা হয়ে যাবে। চুলোর উপরে একটা ফ্রাইং প্যানে দিয়েছি তিন চামচ সাদা তেল, ওই দেড় চামচ মতো ঘি। ঘি খুব ভালো করে গলে গেলে তারপরের মধ্যে কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা একটু বেশি পরিমাণেই বানিয়ে রাখছি। এইভাবে বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে যদি ফ্রিজে রাখা হয় অনেক দিন রাখাও যায়, আবার সেটা চটজলদি বের করে এই ঝটপট রান্নাটি করাও যায়। তো পেঁয়াজ বেরেস্তার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চুলোর ফ্লেমটা অফ করে দিয়ে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নেব। ফ্যানের হাওয়ায় কিছুক্ষণ রেখে দেওয়ার পর যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলেই হবে। এদিকে চুলোর ওপর একটা কড়াইয়ে তাতে নিয়েছি দুই চামচ সাদা তেল, আর যে পেঁয়াজ বেরেস্তার তেলটুকু রয়ে গেছিলো সেটাও দিয়ে দিয়েছি। মানে তার তার মধ্যে ঘি ছিল, তাই এক্সট্রা আমি এখানে আর কোনো ঘি অ্যাড করিনি। তো এখন যে সেদ্ধ ডিমগুলো আছে সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটো করে নিচ্ছি। অবশ্যই ফুটো করে নেবে, তাহলে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। ডিমগুলো অ্যাড করে দেওয়ার পর তাতে সামান্য নুন আর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, হলুদ কিন্তু দেবো না, জাস্ট কালারের জন্য লঙ্কা গুঁড়োটাই যথেষ্ট। মিক্সার জারে একটি বড় সাইজের পেঁয়াজের কুচি অ্যাড করেছি, তার সঙ্গে পাঁচটি কাঁচা লঙ্কা, একটু বেশি পরিমাণে কিশমিশ, তার সঙ্গে আট দশটি মতো কাজু, অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি একদম কড়া করে ভাজা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ডিমগুলো এখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। চুলোর ফ্লেমটা একদম কম রেখে এতে দিয়ে দিতে হবে তেজপাতা আর গোটা গরম মশলা। ওই দশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। হালকা সুগন্ধ বের হতে শুরু করলেই দিয়ে দিতে হবে একটি ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে। আজকের রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, পেঁয়াজ দেওয়ার কারণে এটা খেতে বেশি ভালো লাগে। এক মিনিট মতো ভেজে নিয়েছি, তারপর সামান্য জল দিয়ে দিতে হবে, তাতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা রসুন বাটা অ্যাড করে দিতে হবে। আদা রসুন বাটা ওই দেড় চামচ মতো দিয়েছি। মশলাটা খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন যে কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে, সেটাও অ্যাড করে দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি।
তারপর চুলোর ফ্লেমটা একদম কম করে দিয়ে দিয়েছি টক দই। এখানে চার চামচ মতো টক দই অল্প জল দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর অ্যাড করেছিলাম। আর দই দেওয়ার পর দুই মিনিট মতো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে এক মুঠি পরিমাণ, আর যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিতে হবে। এক দুই মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে এক কাপ দুধ। তোমরা এখানে জলও দিতে পারো, জল দিলে অবশ্যই গুঁড়ো দুধটা অ্যাড করবে দুই চামচ মতো। ভালো করে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দারুণ একটা কালার চলে এসেছে, তাই না? সত্যি বন্ধুরা, এটা দেখতে এত সুন্দর লাগে, খেতেও সেরকম দারুণ সুস্বাদু হয়। একদম পারফেক্ট হয় লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা সাদা পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য। এক চিমটি মতো গরম মশলা, হাফ চামচ ঘি আর অল্প একদম সামান্য পরিমাণে কেওড়া ওয়াটার দিয়েছি। অবশ্যই কেওড়া ওয়াটার একটু দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন জাস্ট উপর থেকে অল্প একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। তারপর চুলোটা অফ করে দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দেব, মানে ওই এক দুই মিনিট। শুধু ট্রাভেলিংয়ের জন্য নয়, বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে নিজেরাই এভাবে দারুণ সুস্বাদু ডিমের কোরমাটা বানিয়ে নিতে পারবে আমার রেসিপি ফলো করে। এইভাবে রান্না করলে এত বেশি সুস্বাদু হবে যে বাবুর্চি, হোটেল, রেস্টুরেন্টের ডিমের কোরমাকেও ফেল করে দেবে। তো আজকের এই দারুণ সুস্বাদু ডিমের কোরমা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে।